নম্বর হচ্ছে যে নিউ টাউন সর্বজনীন তো সব দিক থেকে এগিয়ে, পূর্ব কলকাতার সবচেয়ে বড় পুজো in terms of footfall, in terms of size, in terms of decor, in terms of awards. আমাদের পুজো সব দিক থেকে এগিয়ে। আমাদের এখানে একশোটা ফুড স্টল থেকে শুরু করে যে পরিমাণ দর্শক আসে সেটা আমার মনে হয় না পূর্ব কলকাতার কোনো পুজোতে আসে। এবং তার মেন কারণ কিন্তু কেবলমাত্র কলকাতা না, কলকাতাবাসী এবং তার মফস্বল থেকে বেশ কিছু লোক আসে। আজকে মেট্রো কানেক্টিভিটি হয়ে গেছে, সব জায়গা থেকে লোক আসছে। কিন্তু একটা কথা ভুলে গেলে হবে না, আজকে নিউ টাউন কিন্তু ইস্টার্ন ইন্ডিয়ার gateway, gateway to the Eastern India. So আমাদের একটা দায়িত্ব আছে যে এই পুজোটাকে গ্লোবালি নিয়ে যাওয়ার। এখানে কিন্তু ইন্টারন্যাশনাল যেমন এমএনসিস আছে, ইন্টারন্যাশনাল হোটেলস আছে, ইন্টারন্যাশনাল ফোকাস আছে। এবং আমাদের বিবিসি থেকে ন্যাট জিও, স্টার স্পোর্টস থেকে স্টার ওয়ার্ল্ড, প্রত্যেকটা জায়গা কিন্তু প্রতি বছর ডকুমেন্টারি হয়। ইভেন্টস নিউ টাউন সর্বজনীনের দায়িত্ব অনেকখানি বেশি অন্যান্য পুজোর থেকে। নিউ টাউন সর্বজনীনের দায়িত্ব হেরিটেজটাকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়া এবং প্রত্যেকটি ডকুমেন্টারিতে আপনারা দেখবেন নিউ টাউন সর্বজনীন আছে। সেই কারণে আপনারা আমরা মনে করি যে এবছরের পুজো একটা অন্য উচ্চতায় নিয়ে যাবে, অন্য মাত্রায় নিয়ে যাবে। এবং আজকে যেটা বলছেন যে অষ্টমীর ভিড় আজকে নেমে এসছে, বিশ্বাস করুন অষ্টমীর দিন এখানে র্যাম্প নামাতে হয়, এখানে মানুষ নয়, এখানে একটা মহাসমুদ্র চলে আসে।
গেল, এতদিন তো দায়িত্ব করে এসেছি, দায়িত্ব বেড়ে গেল। তো আমি সমস্ত দর্শনার্থী বলবো, একটাই কথা বলবো, সবাই নিউ টাউন সর্বজনীন আসুন, সবাই পুজো দেখতে আসুন। এখানে প্রচুর খাওয়ার স্টল আছে, আড্ডা জোন আছে, এছাড়া যথেষ্ট পরিমাণ হচ্ছে পার্কিং এরিয়া, আমাদের খুব ভালো ব্যবস্থা। প্রশাসন আমাদের কাছে এতভাবে সাহায্য করে যে আম- আমি বলবো যে এখানে সবচেয়ে যে বড় পুজো এটা নিউ টাউন সর্বজনীন, এবং সবকিছু ব্যবস্থাও খুব বড় মাপের আছে। তো সবাই
নিউ টাউন যেন একটা ঐক্যবদ্ধের বার্তা দেয়, বিনি সুতোর মালায় একসাথে বেঁধে দেয়, এই যে এক সাজে পোশাক, কি বলবেন?
এটাই তো আমাদের দেখুন নামটাও নিউ টাউন সর্বজনীন, সবাইকে নিয়ে, সেই জন্য নিউ টাউন সর্বজনীন, সার্বজনীন নয় কিন্তু সর্বজনীন। তো সেটাই হচ্ছে ব্যাপার, সবাইকে নিয়ে। এবং পুরো নিউ টাউনের একটাই বড় পুজো, সেটা হচ্ছে নিউ টাউন সর্বজনীন। তো সবাই আসুন, পুজো দেখি। আজকের আমাদের উদ্বোধন, এরপর টানা লক্ষ্মী পুজো পর্যন্ত আমাদের পুজো আছে, এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে প্রচুর ইভেন্ট। সবাইকে বলবো সবাই আসুন, এনজয় করুন, পুজো দেখুন।
স্যার খোলে মিটছে আজকে, উনি আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করছেন। আশা করি আমরা পরের বার ওনাকে সশরীরে পাবো, এটাই আমাদের কামনা। আপনাদের মাধ্যমে ওনার কাছে এই খবরটা পৌঁছে যায় যে আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি ওনার পায়ের চরণধুলির জন্য, তাহলে আমরা খুব খুশি হব।
একেবারে আপনাদের দেখে মনে হচ্ছে উদ্বোধনের দিনটা নবমী বা অষ্টমীর সন্ধ্যায় ভিড় সামলানোর পরে সেই রকম এক।
খুব সত্যি, খুব সত্যি। দেখুন এক এক করে সব আসছেন, দ্বিবেদী স্যার এলেন, এক্ষুনি আলাপন বাবু আসবেন, প্রসাদ বাবু আসবেন, এমএলএ সাহেব ঢুকবেন। সত্যি এটা একটা অন্য রূপ ধারণ করে।
ব্যাপার কিছু একটু বলতে পারেন? আমাদের জীবনের স্বপ্ন ছিল আমি রাজারহাটে জন্মেছি।
আস্তে।
রাজারহাটের দুর্গা পুজো বিখ্যাত হোক, এটা আমরা চাই। কালী পুজো বিখ্যাত হয়েছে, দুর্গা পুজো নিউ টাউন সর্বজনীন আগামীকাল আমার আগামী দিনে পশ্চিমবঙ্গের সেরা পুজো।